ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী রামকৃষ্ণানন্দজি বলিলেন, সেই অন্তিম রাত্রে ঠাকুর আমাদের সঙ্গে শেষ পর্যন্ত কথা বলেছিলেন। রাত্রে তিনি আধ গ্লাস পায়েস খেলেন এবং মনে হলো তার স্বাদ তিনি পছন্দ করেছেন। তার শরীর অবশ্য খানিকটা উত্তপ্ত ছিল, তাই তিনি আমাকে হাওয়া করতে বললেন এবং আমরা প্রায় দশজন একসঙ্গে হাওয়া করতে লাগলাম। তিনি পাঁচ ছটি বালিশে ঠেস দিয়ে বসেছিলেন, আর ওই বালিশগুলো আমি নিজে ধরে রেখেছিলাম এবং একই সঙ্গে হাওয়াও করছিলাম। এর ফলে একটু নড়াচড়া হচ্ছিল এবং তিনি দুবার আমাকে জিজ্ঞাসা করলেন, তুই কাঁপছিস কেন? যেন তার মন এত স্থির হয়েছিল যে অত্যন্ত অল্প নড়নচড়নও তিনি টের পাচ্ছিলেন। নরেন্দ্র তার পা দুটি হাতে নিয়ে মালিশ করতে লাগলো। ঠাকুর তার সঙ্গে কথা বলছিলেন, তাকে কি করতে হবে তাই বলছিলেন। বারবার তিনি বলছিলেন, তুই ছেলেদের দেখাশোনা করিস, যেন তাদের ভার নরেনকে দিচ্ছিলেন। তারপর তিনি শুতে চাইলেন।